বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজকেও একটি আনন্দের সংবাদ নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকের সংবাদ হচ্ছে হাসিনা এবং সিরিয়ার বাশশারের পতন। বাংলাদেশে হাসিনা, সিরিয়াতে বাশশার, এই দুজনের পতনের পনেরোটি অবিশ্বাস্য মিল। শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখার আমন্ত্রণ রইল। দর্শক, এক, একনায়ক সরকার ছিল বাশশারুল আসাদ, আর স্বৈরশাসক ফ্যাসিস্ট হাসিনা। একনায়ক এবং স্বৈরশাসক দুটার একটা মিল আছে, মানে এক দেশ এক দল এক নেতা, এটা হলো মূল আদর্শ। দুই, বাংলাদেশ এবং সিরিয়া দু দেশেরই দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে। বাশশারের বাবা হাফেজুল আসাদ উনত্রিশ বছর মুসলিমদেরকে তার নির্যাতনের জাতাকলে নিষ্পেষিত করেছে, আর বাশশার করেছে চব্বিশ। চব্বিশ আর উনত্রিশ কত হলো? তিপ্পান্ন। আমাদের স্বাধীনতার বয়স হলো তিপ্পান্ন বছর। দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি এবছরে, এবং সিরিয়ার জনগণও তাদের সুন্নি মুসলিম ভাইয়েরা স্বাধীনতা পেয়েছে এবছরেই। তাহলে এদিক থেকেও একটা মিল আছে। তিপ্পান্ন বছর পর সিরিয়ার আমাদের মুসলিম ভাইয়েরা তাদের স্বাধীনতা পেয়েছে। আমরা স্বাধীনতা পেয়েছি তিপ্পান্ন বছর আগে, আবার দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি তিপ্পান্ন বছর পরে। তিন, ক্ষমতার দম্ভ। দুই, স্বৈরাচারের দাম্ভিকতা। স্বৈরাচারী শাসনের মাধ্যমে কথা, বার্তা, আচার আচরণ সবকিছু মানুষ হত্যা করে, এইভাবে হাত নেড়ে জনগণকে আবার অভিনন্দন জানায়, মানে আমরা খুব ভালো মানুষ। দুজনের অবস্থায় দেখুন। চার, দুজনের নির্যাতন। আমরা গত ষোলোটি বছর যে নির্যাতন করা হয়েছে দেশের উপরে, দেশের জনগণের উপরে, নাগরিকের উপরে, জেল, জুলুম, নির্যাতন, অত্যাচার, ফাঁসি, সর্বশেষ প্রায় সতেরোশো লোকের রক্তের বন্যা বয় দিয়ে এবং চল্লিশ হাজারের বেশি মানুষকে পঙ্গু অন্ধ করে দিয়েছে শেখ হাসিনা সরকার। আর বাশশার সরকারের নির্যাতনের ইতিহাস এটা ভাষায় প্রকাশ করা যাবে না। একই সময়ে তেরো হাজার মুসলিম যুবককে, সুন্নি যুবককে ফাঁসি দিয়ে মেরেছে। এছাড়া লক্ষ লক্ষ লোক দেশ ছেড়ে চলে গিয়েছে। তো দুজনের নির্যাতনও একই রকমের। পাঁচ, দুজনেই আকাশপথে পালিয়েছে। শেখ হাসিনাও আকাশপথে পালিয়েছে, বাদশারও আকাশপথে পালিয়েছে। ছয়, একজন ভারতে, আরেকজন রাশিয়ায় পালিয়েছে। সাত, বড় পদে দুজনেরই দোসররা এখনো টিকে আছে। আমাদের টিকে যারা আছে তাদের মধ্যে বিশেষ করে শেখ হাসিনা, আমাদের রাষ্ট্রের যিনি রাষ্ট্রপতি জনাব শেহাবুদ্দিন চুপ্পু, ওনাকে নিয়োগ দিয়েছেন শেখ হাসিনা। আর বাশারুল আসাদ সে পালিয়ে গিয়েছে, কিন্তু তার প্রধানমন্ত্রী গাজী আল জালালি প্রধানমন্ত্রী হিসাবে এখনো আছে। নয়, দুজনের পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হয়েছে তাদের পিতাদেরকে। শেখ মুজিবুর রহমান পঁচাত্তরের পনেরোই আগস্ট মৃত্যুর পর দ্বিতীয়বারের মতো শেখ হাসিনা তাকে যেভাবে দাফন করেছে, তার মূর্তিগুলো বাংলাদেশে যেইভাবে ভাঙা হয়েছে, এর জন্য একমাত্র দায়ী শেখ হাসিনা। তার বাবার সম্মানের এত বড় ক্ষতি পৃথিবীতে কেউ করতে পারেনি। অপরদিকে বাশারের পদত্যাগের পরে আসাদের মূর্তি সারা সিরিয়াতে যেইভাবে ভেঙেছে, ছবিতে দেখেন, ছবি দেখেন, অনুরূপভাবে আমাদের দেশেও মূর্তি ভাঙা হয়েছে। একেবারে দুই দুই চার মিলে গেল না। দশ, শেখ হাসিনার গণভবন লুট করা হয়েছে, যদিও লুট করা ঠিক হয়নি, এটা সরকারি সম্পদ। গণভবন লুট হয়েছে, জনতা লুট করেছে। বাদশারেরও রাজপ্রাসাদ লুট হয়েছে। ছবি দেখুন, ছবিতে দুটোই দেখা যাচ্ছে। এগারো, দুজনেরই দুজনেই সপরিবারে পালিয়েছে। শেখ হাসিনার পরিবার তো আগেই বিদেশে ছিল, তার ছেলেও বিদেশে, তার মেয়েও বিদেশে, তার অন্যান্য সবাই বিদেশে। মাঝে মধ্যে শেখ রেহানা এসে টাকা পয়সা বোঝাপড়া করে হিসাব নিকাশ দিয়ে যেত আর নিয়ে যেত। যাই হোক, শেখ হাসিনা যাওয়ার সময় তার বোনটাই ছিল বাংলাদেশে, তাকে সাথে করে নিয়ে গিয়েছে। অনুরূপভাবে বাদশার পালিয়েছে সবাইকে রেখে, শুধু তার পরিবারকে নিয়ে পালিয়েছে। মিলে গেছে। বারো, রাজপথে দুদেশের জনতার উল্লাস। ছবিতে দেখুন, রাজপথে জনতার উল্লাস। আমাদের ছত্রিশ জুলাই অথবা পাঁচ অগাস্ট জনতার যে উল্লাস, সেই উল্লাস সিরিয়াতেও একইভাবে মুসলিম সুন্নি ভাইয়েরা ওই ধরনের উল্লাস করেছে। তেরো, দুদেশেই জনগণ মাঠে নেমে এসেছে। আমরা যেটা প্রত্যক্ষ সরাসরি এখানে করেছি, সিরিয়ার ভাইয়েরা প্রত্যক্ষ করেছে এটা সিরিয়ার মাটিতে জনগণ রাস্তায় নেমে আসা, নারী পুরুষ ছোট বড় ছাত্র শিক্ষক সবাই নেমে এসেছে, ওখানেও সবাই নেমে এসেছে। চোদ্দ, এদেশ থেকেও সেনাবাহিনীর সহযোগিতায় দেশ ছাড়তে হয়েছে শেখ হাসিনাকে। সিরিয়াতেও সেনাবাহিনীর সহযোগিতায় দেশ ছেড়েছে বাশার। পনেরো, শেখ হাসিনা এদেশেরই হেলিকপ্টারে করে ভারতে পালিয়েছে, বাশারও সিরিয়ার বিমান নিয়ে পালিয়েছে রাশিয়াতে। ষোলো, হাসিনা মনে করতেন তার কোনোদিন পতন হবে না, কেননা ভারত তার মদতদাতা, এজন্য তার কোনোদিন পতন নেই। এমনও ভেবেছে কিনা যে আজরাইলও কোনোদিন আসতে পারবে না, ভারত যেহেতু তার চারপাশে আছে। বাদশারও মনে করতেন তার কোনোদিন পতন হবে না, সে মনে করত রাশিয়া তার মদতদাতা, রাশিয়া তার পাশে আছে, কোনোদিন তার পতন হবে না। মুসলিম জনগণকে যেভাবে হত্যা করেছে। দর্শক, দুটো আয়াত মনে রাখবেন। এক, আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল কুলুবু ওয়াল আবসার। হে রাসূল, আপনি মনে করবেন না যে জালেমরা যা করছে এই ব্যাপারে আপনার রব গাফেল, না, বরং তাদেরকে একটু ঢিল দিয়েছে, একটু সময় দিয়েছে, ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি, একটু ছাড় দিয়েছে ওই দিনের জন্য যেদিন চোখ বিস্ফোরিত হয়ে যাবে, উল্টে যাবে এবং দৃষ্টি উল্টে যাবে, সেই দিন পর্যন্ত অপেক্ষা দিয়েছে। সেটা আখিরাতের কথা বলা হইল, দুনিয়াতেই কলজা উল্টে গেছে, মন স্থির হয়ে গিয়েছে, চোখ স্থির হয়ে গিয়েছে, কিছু খুঁজে পাচ্ছে না, কিছু দেখতেও পাচ্ছে না। সূরা ইব্রাহিমের বিয়াল্লিশ নাম্বার আয়াত। ফলে কখনোই আল্লাহ সম্পর্কে কুধারণা পোষণ করবেন না, সবসময় সুধারণা পোষণ করবেন। আরেকটি আয়াত না বললেই নয়, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলতেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
তোমরা হীনবল হইও না এবং চিন্তিত হইও না, তোমরাই শ্রেষ্ঠ যদি তোমরা মুমিন হও। আমাদেরকে মুমিন হতে হবে। দর্শক, আজ আর বেশি লম্বা করব না। আনন্দের বন্যা বয়ে যাচ্ছে সিরিয়াতে, যেমনটি আমাদের দেশে আনন্দের বন্যা বয়ে গিয়েছে ছাব্বিশ জুলাই বা পাঁচ আগস্ট। আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীতে মুসলিমদেরকে সাহায্য করুন। আল্লাহ আমাদের হৃদয়কে তিনি ঠান্ডা করুন, আমাদের চোখকে আল্লাহ শীতল করুন এই ধরনের বিজয় দেখে। হাযা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব।